হ্যাঁ, নমস্কার, আমি স্বরূপকুমার সরকার, আমি ইংরাজি শিক্ষক, মধুরকুল হাই school. আমি থাকি করিমপুরে। তো মাধ্যমিক পরীক্ষার 2024 ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো Karimpur ১ নম্বর ব্লকে Karimpur জগন্নাথ হাই school বা উচ্চ বিদ্যালয়ের ছাত্র অরিত্র বিশ্বাস, সে এই মাধ্যমিক পরীক্ষায় 671 নম্বর পেয়েছে এবং ব্লকে সে দ্বিতীয় হয়েছে। তো আজকে আমরা অরিত্রর বাড়িতে এসেছি। তো অরিত্রর কাছ থেকে একটু গল্প করব, তার কেমন করে সে পড়তো, তার প্রিপারেশন, প্রস্তুতি, সেটা সেই সম্বন্ধে একটু জানবো আর কি। তো প্রথমে অরিত্রকে একটু অভিনন্দন জানাই। তো অরিত্র, তুমি তো জগন্নাথ স্কুলে পড়েছো, 5 থেকে জগন্নাথ স্কুলে।
আমি 5 থেকে জগন্নাথ স্কুলে পড়েছি।
তোমার বাড়ি কোথায়? বাড়ি এখানে করিমপুরেই বাড়ি আর কি।
আমার বাড়ি এখানেই, করিমপুরেই বাড়ি।
তো বাড়ির কাছেই হচ্ছে একদম school আর কি।
হুম হুম হুম।
আচ্ছা, তো তুমি তোমার যে রেজাল্ট হলো আর কি, তোমার বাড়িতে আর কে কে আছে আর কি?
বাড়িতে আমার জেঠু, মা আর বাবা।
হুম, মা বাবা কি করে তারা?
হুম। মা হাউসওয়াইফ, বাবা দোকান আছে বাবার, আর জেঠু ব্যবসা।
হুম, ব্যবসা। আচ্ছা আচ্ছা।
হুম।
তো মাধ্যমিকে তুমি কত পেয়েছো আর কি?
671।
671। তো তোমার যদি সাবজেক্ট নম্বরগুলো পরপর একটু বলো, তাহলে দর্শকের সুবিধা হয়, কিসে কত পেয়েছো আর কি।
আমি বাংলাতে পেয়েছি 98, আর ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞানে 100, জীবন বিজ্ঞানে 98, ইতিহাসে 95, ভূগোলে হচ্ছে 98, আর অঙ্কতে 99, আর ইংরেজিতে একটু কমে গেছে, 83 হয়েছে।
আর ইংরেজি আছে। আচ্ছা, আমি শুনেছিলাম তুমি টেস্টে ইংরেজিতে কত পেয়েছিলে?
আর কিছু টেস্টে ইংরেজিতে আমি 98 পেয়েছিলাম।
আমি এটাই অরিত্র যদি 98 টেস্টে পেয়েছিল আমি জানি, কারণ টেস্টের যে স্যার খাতা দেখেছিলেন আর কি, তিনি আমারও স্যার আর কি। তো সেই স্যার খুব প্রশংসা করছিলেন অরিত্রের, যে খুব সুন্দর লেখা আর কি। তো আমি মাত্র 2 নম্বর কেটেছি, স্যার গল্প করছিলেন আর কি। তো কল্যাণ স্যার আর কি। তো অরিত্র মাধ্যমিকে সেই ইংরেজি নম্বরটা সেই রকম হয়নি। তো তোমার কোথায় মনে হলো যে ইংরেজি নম্বরটার ওয়ার্ড মিনিংয়ে একটা ভুল গেছে?
ওয়ার্ড মিনিংয়ে একটা ভুল গেছে, কিন্তু বাকি আমার যা মনে হয় সবই ঠিক করে এসেছিলাম। এবার হয়নি।
তুমি তাহলে রিভিউ, তুমি তো স্ক্রুটিনি করছো আর কি, স্ক্রুটিনি করছো, দেখা যাক কী হয় আর কি।
হ্যাঁ, স্ক্রুটিনি করেছি, দেখা যাক এবার কতদূর কি হয়।
তো আমি ইংরাজির ক্ষেত্রে বলি, অরিত্র কিন্তু আমি যতটুকু স্যারের মুখ থেকে শুনেছিলাম আর কি, ও নিজে লেখে, তুমি নিজে লেখো তাই না?
হুম। আমি নিজে লিখি, আমি ছোট থেকে নিজে, একদম ছোট থেকে।
তুমি একদম 5 থেকে ইংরেজি মুখস্থ কর কিছু করো না।
না, আমি মুখস্থ করিনি কোনোদিনই, একদম নিজে।
এবারে যে 3টে রাইটিং এসেছিল, 3টে তুমি নিজে লিখেছো। তো এই অভ্যাস তোমার কবে থেকে হলো নিজে লেখার ব্যাপারটা?
আমি ছোট থেকে নিজে লিখি, আমি কোনোদিনই মুখস্থ না, আমি বাংলায়ও কোনোদিন মুখস্থ করিনি, ইংরাজিও কোনোদিন মুখস্থ করিনি।
কোনো স্যারের নোট বা কোনো তুমি মুখস্থ করে লেখো না, মানে বাংলা রচনা বা তুমি নর্মাল যে প্রশ্ন সেগুলো তুমি নিজে লেখো, নিজে বানিয়ে লেখো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম নিজে বানিয়ে লিখি।
তো এবার তুমি নিজে যখনই তুমি রেফারেন্স কার নাও, তুমি টেক্সট বইটা ভালো ভালো করে পড়ো,
টেক্সট বইটা ভালো করে পড়ি বা অন্য যে সমস্ত বই আছে, বিশেষ করে আমি ছোটবেলা থেকে গল্পের বই বা সাহিত্যের বিভিন্ন যে বইগুলো আছে সেগুলো পড়তাম।
হুম,
সেই জন্যেই আমার বাংলা লেখাটা স্যারেরা বলেন একটু নিজে থেকে এসেছে, একটু একটু ভালো হয়েছে।
নিজে থেকে এসেছে আর কি। হ্যাঁ, একটু অন্যরকম হয় আর কি।
তারপর ইংলিশের ক্ষেত্রে আমাকে ছোটবেলায় যিনি পড়াতেন তিনি এত সুন্দর করে শিখিয়েছিলেন, তাই আমার লেখাটা আরো।
শেখানো বলতে কি গ্রামারের বেসটাকে তিনি শিখিয়েছিলেন না কোনটা কোনটা জোর দিয়েছিলেন?
গ্রামার, রাইটিং দুটোই, দুটোই।
দুটোই। তো দুটো সেই টেকনিকটা তুমি যদি বলো দর্শকদের, টেকনিকটা কেমন? যারা অনেক শিক্ষার্থী ইংরেজিতে ভয় থাকে, এবং সব থেকে বড় জায়গায় আমি ইংরেজি শিক্ষক হিসেবে বলছি, মুখস্থ করা একটা প্রবণতা থাকে ছেলের মধ্যে, যে মুখস্থ করে লিখে দেবো আর কি।
হুম হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে যে নিজে লিখবে, আমি তো সবসময় বলি যে ছাত্র নিজে লিখবে তার নম্বরটা অটোমেটিক একটু ভালো হবে। হয়তো একটা লেখা হয়তো একটা স্যার লিখে দিচ্ছে রেডিমেড নোট, সেটা কিন্তু অবশ্যই ভালো হয়, গুণগত মান ভালো হয়। নিজে লিখলে সেই গুণগত মান হয়তো অনেক সময় হয়, অনেক সময় হয় না। তবুও নিজে লেখার বাহবা সবসময় প্রাপ্য আর কি, যে ওই রাইটিংটা সে নিজে লিখেছে আর কি, তার একটা আলাদা কৃতিত্ব আছে আর কি, আলাদা গুরুত্ব আছে আর কি। তো তুমি কি করে সেই টেকনিকটা কি টেকনিক তুমি যদি বলো আর কি।
রাইটিং এর ক্ষেত্রে যেটা বা রচনার ক্ষেত্রে যে সমস্ত পয়েন্টগুলো আছে, আমি আগে করতাম কি, বা যে সমস্ত রচনার হেডিং আছে আমি সেই হেডিং, পার্টিকুলার হেডিং বা পার্টিকুলার হিন্ট যেগুলো আছে সেগুলোর মধ্যে ঢুকে সেগুলো কি বলতে চাইছে এবং সেগুলো কতটা নিতে চাইছে, কতটা স্টুডেন্টের কাছ থেকে আশা করছে যে এইটুকু লিখলে স্টুডেন্টের ভালো হবে, আমি সেইগুলোকে ধরার চেষ্টা করতাম।
হুম হুম হুম।
যাতে আমি বুঝতে পারতাম যে হ্যাঁ, আমি এইভাবে লিখলে আমার রাইটিংটা এইভাবে হবে, আমি এইভাবে লিখলে ঠিকঠাক একটা জায়গায় আসতে পারবো। আমি সেই টেকনিকটা ধরার চেষ্টা করতাম।
এবং ওয়ার্ড লিমিট মাথায় রেখে
হ্যাঁ, ওয়ার্ড লিমিট মাথায় রেখে, এবং কোনো সময় ওয়ার্ড লিমিট আমার পেরিয়ে গেলে অসুবিধা হতো না।
সে 2-10 নম্বর ওয়ার্ড, 2-10 নম্বর ওয়ার্ড বেরিয়ে গেলে কোনো সমস্যা নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যেই আমি আগে চেষ্টা করতাম পয়েন্টের মধ্যে কি বলতে চাইছে, তারপরে সেই পয়েন্ট অনুযায়ী আমি নিজের ভাষা পরিমার্জন করে, নিজের ভাবনা পরিমার্জন করে লিখে দিতাম।
এবার এখানে দেখো একটা বড় প্রশ্নের জন্য অনেকে লিখতে গিয়ে শব্দ ভাণ্ডার, ভোকাবুলারি স্টক না থাকলে ওয়ার্ড খুঁজে পায় না।
হুম।
তো তুমি ভোকাবুলারি স্টক তোমার কেমন ছিল?
ভোকাবুলারি স্টক আমার ভালো ছিল। আমি প্রায়ই
তার জন্য তুমি কোনো প্র্যাকটিস বা কী করেছিলে আর কি?
আমি রোজ টেলিগ্রাফ পড়তাম, the Telegraph.
English paper সেটা কবে থেকে পড়তে?
আমি কিছু না হলেও 5 থেকে পড়তাম।
তো এটা আমি একটা প্রসঙ্গ বলি, আমি ছোটো থেকে পেপার পড়ার অভ্যাস আমার আছে, বাংলা পড়ি, এখন ইংলিশটা পড়ি।
হুম হুম।
তো ওর একটা দারুণ অভ্যাস, যেটা পরবর্তীকালে যদিও কোনো সিভিল সার্ভিস পরীক্ষা দেয়, সে বিসিএস হোক ইউপিএসসি পরীক্ষা দেয়, এই পেপার পড়ার অভ্যাসটা ওর কত কাজে দেবে ও তখন বুঝবে যে অনেক কাজে দেবে। তোমাকে অনেক ভালো লাগলো তুমি যে পেপারটা 5 থেকে পড়ছো, ইংলিশ পেপারটা পড়ছো, আমার জেনে ও জানলাম তোমার মুখ থেকে, খুব ভালো লাগলো। আমার নিজের ছেলে এই পেপার পড়তে আমি রোজ বলি পেপার পড়ায় অনীহা আছে। তো তোমার পেপার পড়ার আগ্রহ হঠাৎ আসলো না এমনি?
না, আমি ছোট থেকে পেপার পড়তে ভালোবাসতাম। সে বাংলাই হোক ইংরাজি হোক, আমি পেপার পড়তাম। সে গল্পের বই পড়তেও আমি ভালোবাসতাম।
বাহ, খুব খুব ভালো।
আমি পড়া না হলেও
তুমি পেপার পড়ার সমস্ত ওয়ার্ড না জানলে সেই ওয়ার্ডগুলো খুঁজতে নিশ্চয়ই ডিকশনারিতে খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ, খুঁজতাম, হাইলাইটার দিয়ে দাগ করে রাখতাম যে হ্যাঁ, আমাকে এই ওয়ার্ডটা পরে আমাকে দেখতে হবে, সেই অনুযায়ী আমি ডিকশনারি খুঁজে।
হ্যাঁ হ্যাঁ। এবং তুমি এডিটোরিয়াল কলাম পড়তে কোনো?
এডিটোরিয়াল কলাম পড়তে আমি সব থেকে বেশি ভালোবাসি।
এবং এডিটোরিয়াল কলামে যে লেখা অনেক গুণগত মান ভালো, এবং সেই লেখা পড়লে তোমার কিন্তু অটোমেটিক লেখার মান বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এডিটোরিয়াল কলাম পড়তে আমি সব থেকে বেশি ভালোবাসি।
তুমি প্রথম দিকে নিশ্চয়ই বুঝতে পারতে না, পরে তুমি আস্তে আস্তে বুঝতে, এখন তুমি পুরো বুঝতে পারো।
না, পরে আমি বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখন যা বলতে চাই, তুমি 5 থেকে যদি পড়ো 10 পর্যন্ত 5 বছর তুমি পড়ছো আর কি, তাহলে এখন তুমি সমস্ত বুঝতে পারো।
হুম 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 হুম। পড়াশোনার জন্যে যদিও বা আমার পড়া হতো না, বাকি অন্যান্য পেপারের অন্যান্য খবর পড়া হতো না। আমি কিন্তু এডিটোরিয়াল কলামটা ভালোভাবে পড়ার চেষ্টা করতাম।
তো এই অভ্যাস কে তোমাকে দিল? তোমার খুব ভালো অভ্যাস একটা,
এটা কেউ সত্যি কথা বলতে কেউ দেয়নি। আমি এমনিই পড়তাম।
এমনি ভালো লাগতো তোমার?
হ্যাঁ, ভালো লাগতো।
তো পেপারের কি কি ভালো লাগে? খেলাধুলা, রাজনীতি, কোনটা বেশি ভালো লাগে তোমার?
আমার পেপারের এডিটোরিয়াল কলাম পড়তে বেশি ভালো লাগে খেলাধুলো।
বেশি ভালো লাগতো?
কারণ এডিটোরিয়াল কলামে সমাজ, রাজনীতি মানে যেখানকার বিষয়ই হোক, সেখানকার এমন এক বিশ্লেষণ করা থাকে। আমি হয়তো ভাবছিলাম হ্যাঁ, এই আঙ্গিক থেকে এই ব্যাপারটা ঠিক, কিন্তু এডিটর মানে সম্পাদক যেভাবে বিচার করছেন আমাকে দেখতে হবে হ্যাঁ, এইভাবেও তো তিনি ভেবেছেন, এটাও তো হতে পারে, এটাও তো আরেকটা দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এই আমার দিক আর এডিটরের দিক দুইভাবে কম্পেয়ার করতাম যে কোনটা ঠিক হবে, মানে এইটা ঠিক হতো না ওইটা ঠিক হতো। এইভাবে আমি বিচার করার চেষ্টা করতাম।
এবং এই আনসিনটা কিন্তু পেপার থেকেই আসে, মানে থেকে আসে।
পেপার থেকে আসে।
অনেক সময় টপিকটা কমন পাওয়া যায় আর কি, যে টপিকটা কমন পাওয়া যায়, এটা খুব ভালো অভ্যাস।
হুম। টপিক কমন পাওয়া যায়, হ্যাঁ, সেটাই হলো কথা।
এবং এই পেপার পড়তে গিয়ে তোমার ভোকাবুলারিটা বেড়ে গেছে অনেক।
হ্যাঁ।
এবং এই যে এডিটোরিয়াল কলমটা তুমি, আমি দীর্ঘদিন তুমি পড়ছো, তোমার একটা নিজস্ব একটা চিন্তাভাবনা তৈরি হয়ে গেছে কিন্তু।
হুম, হুম।
এবং আমি জানি না তুমি পরবর্তীকালে তুমি কি, মানে তোমার কি লক্ষ্য কি পরবর্তীকালে?
পর সায়েন্স নিয়েছি।
নিশ্চয়ই সায়েন্স নিয়েছো,
এবার দেখা যাক এবার কতদূর কি হয়, ভগবানের কি ইচ্ছা। আমার রিসার্চ নিয়ে এগোনোর ইচ্ছা, রিসার্চ করার ইচ্ছা আছে।
তোমার নিজের কি ইচ্ছা? রিসার্চ করার ইচ্ছা আছে কোনো সাবজেক্টে?
বায়োকেমিস্ট্রি।
বায়োকেমিস্ট্রি। মানে আমি কথা বললাম যার সঙ্গে, যে Nadia জেলায় থার্ড হয়েছে, ও বললো যে আমি উচ্চশিক্ষায় আগ্রহী আর কি, রিসার্চ।
হুম, হুম।
তুমিও দেখছি তো মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং অতটা ইচ্ছা নেই আর কি।
অতটাও ইয়ে নেই, অতটাও ইচ্ছা নেই। আসল কথা বলতে আমার রিসার্চে ইচ্ছা বায়োকেমিস্ট্রিতে যাওয়ার ইচ্ছা, এগোনোর ইচ্ছা আছে।
বায়োকেমিস্ট্রি। পরবর্তীকালে সিভিল সার্ভিস দেওয়ারও সেরকম ইচ্ছা নেই না? পর সুযোগ পেলে দেবে?
সিভিল সার্ভিস আছে, এবার দেখা যাক কতদূর কি হয়।
হ্যাঁ, তুমি বায়োকেমিস্ট্রি পড়েও পরবর্তীকালে অনেকে মাস্টার ডিগ্রি এমটেক করেও সিভিল সার্ভিস দিচ্ছে, সে তাতে কোনো সমস্যা নেই আর কি।
হুম।
জীবনের কখন কোন দিকে ইচ্ছা করে সে তো উপরওয়ালা জানে আর কি, কখন মোড হচ্ছে, অত ইচ্ছা করলো তোমার পরীক্ষা দেবো আর কি, তখন ইচ্ছা।
হ্যাঁ, সেটা হলো কথা। হুম, হুম, হুম।
কিন্তু তোমার এই পেপার পড়ার অভ্যাস তোমার খুব কাজে দেবে আর কি। আর তুমি যদি সাবজেক্ট ওয়াইজ বলি, তুমি বলে ভৌত বিজ্ঞানে 100 পেয়েছো আর কি, তো তার জন্য কোনো বিশেষ অনুশীলন করেছিলে ভৌত বিজ্ঞানে?
হুম।
না নাইন, তুই বইটা কি খুঁটিয়ে পড়তে একদম?
ভৌত বিজ্ঞানে ১০০ পাওয়ার জন্যে আমি বই খুঁটিয়ে পড়তাম, টেক্সট বই।
টেক্সট বইটা 9 থেকে পড়তে?
হ্যাঁ।
না 9 না ছোটো থেকে?
9 থেকে, 9, 10 থেকেই আমি ভৌত বিজ্ঞান খুঁটিয়ে পড়তাম।
ছোটো। তো তুমি টেক্সট বই কি অনেকগুলো বই পড়তে না একটা কোনো লেখকের বই করতে, না অনেকগুলো বই পড়তে আর কি?
না, আমি আমার কাছে বই অনেকগুলো ছিল, কিন্তু আমি ফলো করতাম একটা বই, অভিনবর বই, অভিনব পাবলিকেশনের বই।
কোন বইটা ফলো করতে? অভিনব পাবলিকেশনের বই আর কি।
এবং আমার কাছে বই ছিল, কিন্তু আমি ওগুলোকে ততটা গুরুত্ব দিইনি যত না আমি অভিনবর বইটাকে গুরুত্ব দিয়েছি।
আচ্ছা, আর একটা ব্যাপার, তুমি যখন টেক্সট বইটা পড়লে, রেফারেন্স বই, নোট বই যেটাকে বলছে, সহায়িকা, সেরকম কিছু দেখতে?
হুম, হুম। ছিল, সহায়িকা বইও পড়তাম আমি।
আর যারা তোমার গৃহশিক্ষক কজন ছিল,
হুম। গৃহশিক্ষক মোটামুটি ৬ থেকে ৭ জন ছিলেন।
তো তাদের দেওয়া নোট নিশ্চয়ই ছিল, সেই নোটটা তুমি ফলো করতে?
হ্যাঁ, তাদের দেওয়া, হ্যাঁ, তাও ফলো করতাম।
তো তোমার এই নোটের, স্যারদের যে নোট, সেটা তোমার এই যে টেক্সট পড়াতে নিশ্চয়ই তোমার অনেকটা হেল্প করতো, যে আমি টেক্সটটা পড়া আছে, স্যার নোটটা এরকম দিয়েছে, তাহলে এই ব্যাপারটা এরকম হবে।
হুম। হ্যাঁ, করতো। হুম, হুম, হুম। হুম, হুম।
এই ব্যাপারটা তো একটা কনসেপ্ট, যেটাকে ফার্স্ট বয় যেটা বলেছে যে আমার একটা পড়ে বুঝে আমার একটা কনসেপ্টটা ক্লিয়ার করতাম আমি, তারপরে সেই কনসেপ্টের বেস করে আমি লিখতাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম।
যেমন ভৌত বিজ্ঞান প্রশ্ন অনেক, মানে 100 পেয়েছে, মানে ভৌত বিজ্ঞান কোশ্চেন খুব একটা সহজ আসেনি, একটু অ্যানালিটিক্যাল প্রশ্ন কিছু এসেছে, আমি আমি পরীক্ষায় গার্ড দিতে গিয়ে দেখছিলাম যে বেশ ভালো ছেলে, বিভিন্ন ছেলেপেলেরা আসে, তার মধ্যে ভালো ছেলেও থাকে।
হুম, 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 হুম। এসেছে, এসেছে। হুম হুম।
তো বললো স্যার কোশ্চেনটা কিন্তু একটু হলেও একটু বিশ্লেষণ করতে, হ্যাঁ
হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন এবার 2024-এর মাধ্যমিকের প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব সহজ ছিল না।
না একটু যারা না পড়লে একটু, হ্যাঁ ওই জন্য আমি দেখছিলাম পরিসংখ্যান বলছে যে প্রায় শুধু 1% 90% নম্বর পেয়েছে, মানে 9000 ক্যান্ডিডেট 90% অ্যাবভ নম্বর পেয়েছে, সেটা কিন্তু খুব কম।
একটু হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিকের হুম
তার একমাত্র কারণ হচ্ছে আমার মনে হচ্ছে এই প্রশ্নটা আর কি।
হুম হুম হুম। তাই তাই।
এবং তোমাকে তো অনেক অভিনয়, তুমি এরকম প্রশ্ন হতে পারে না, তুমি 100 পেয়েছো আর কি। তো অঙ্কের জন্য তুমি কীরকম প্রিপারেশন করেছো যদি বলো অঙ্কের জন্য?
অঙ্ক অঙ্ক আমার সত্যি কথা বলতে আমার অঙ্কে ছোট নিচু ক্লাসে যখন আমি 3-4-এ পড়তাম বা 5-6-এ পড়তাম তখন আমি অঙ্ক মুখস্থ করতাম।
মুখস্থ করতে?
অঙ্ক মুখস্থ করতাম। কিন্তু যেই আমি 9-10-এর দিকে এগোলাম, অঙ্ক দেখলাম, আমি অঙ্কর মানে ধারা পাল্টে ফেললাম যে মুখস্থ করে 9-10 অঙ্ক হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমি অঙ্ক বুঝতে বুঝতে শিখলাম, অঙ্ক করতে শিখলাম, অঙ্ক প্র্যাকটিস করতে শিখলাম। আমার যে দুজন গৃহশিক্ষক অঙ্কের ছিলেন তাদের কাছ থেকে প্র্যাকটিস করতাম অঙ্ক।
হুম,
অঙ্ক প্র্যাকটিস করতে করতে অঙ্ক ঠিক হয়ে গেছে। এখন অঙ্ক তেমন বাধে না।
অঙ্ক ঠিক হয়ে গেছে, অঙ্ক সমস্যা হয় না। তো তোমার এতগুলো সাবজেক্টের মধ্যে কোনটা প্রিয় সাবজেক্ট, কোনটা পড়তে ভালো লাগতো, কোনটা মানে যেটা পড়তে তোমার ক্লান্তি বোধ করতে না, সবসময় পড়তে রাজি, সেরকম সাবজেক্ট কোনটা ছিল যেটা খুব প্রিয় সাবজেক্ট, যেটা
হুম হুম। আমার সবই প্রিয় সাবজেক্ট, যেটা পড়তে ভালো লাগতো আমি সেটাই পড়ে নিতাম।
সবই পড়তে?
হুম।
পড়ার কোনো নির্দিষ্ট রুটিন ছিল একটা
না, রুটিন ছিল না। আমি খুব কম পড়েই আমি এতটুকু করতে পেরেছি। আমি অতটা অনেকে যে বলে অনেক ঘন্টা পড়তে হবে, 17-18 ঘন্টা, আমি অতটা পড়িনি।
ছোট থেকেই, যখন যেরকম ভালো লাগতো পড়তে আর কি, তো সেইটুকু সময় নিশ্চয়ই মন দিয়ে পড়তে।
ছোট থেকেই। আর যখন যেরকম ভালো লাগতো আমি সেরকমই পড়তাম। হ্যাঁ।
আচ্ছা, তো স্কুলে তুমি কেমন যেতে?
স্কুলে আসলে এই পড়াশোনার জন্য স্কুলে যাওয়াটা একটু কম হয়েছে, তবে যেতাম।
হ্যাঁ, টেনে অনেক সময় অনেক ছুটিও থাকে, অনেক হয় না সে সময়, কেন টেস্টের পরে স্কুলটা অফ হয়ে যায় আর কি।
স্কুলে টেনে অনেক সময়, হ্যাঁ, টেনে, হ্যাঁ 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 হ্যাঁ।
জানুয়ারি থেকে সেশন শুরু হয়, ছুটি বা এরকম করতে হয়তো স্কুলটা পুরো পর্যাপ্ত হয়ও না আর কি, স্কুলটা আর কি।
হুম হুম।
তো স্কুলের শিক্ষকরা কেমন হেল্প করেছে তোমাকে?
স্কুলের শিক্ষকরা যথেষ্ট হেল্প করেছেন। স্কুলের প্রত্যেকেই ভালো। আম,
আচ্ছা, এবার আমি একটা প্রসঙ্গে যাই, ধরো গৃহশিক্ষকের ক্ষেত্রে তুমি কি ব্যাচে পড়া তোমার পক্ষে ভালো না বাড়িতে একা পড়া ভালো?
হুম।
তোমার একটা কোনটা মতামত?
একা পড়া কখনোই ভালো না, কারণ ব্যাচে যে কম্পিটিশন দেখা যাবে, একা পড়লে সেই কম্পিটিশন আসে না।
সবসময় ব্যাচে পড়া ভালো আর কি।
সবসময় ব্যাচে পড়া ভালো।
সেই ব্যাচটা কতজন হতে পারে তোমার মধ্যে ভালো হয়, কত মোটামুটি 40-50 না 10-12 জনের মধ্যে হলে ভালো, এবং সমমানের হলে ভালো হয়, তাহলে একটা কম্পিটিশন থাকে একটা।
10-12 জন হলেই ভালো, 40 সমমানের হলে ভালো, তাহলে একটা কম্পিটিশন থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেটা ধরো আমি নরেন্দ্রপুর মিশনের যে 6 জন মেধা তালিকা আছে তারা বলছিল যে প্রতিযোগিতা এবং সহযোগিতা দুটোই কাজ করে, যে ও
দুটোই থাকা ভালো। এবং সে প্রতিযোগিতা সুস্থ প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই না, না হবে না।
হ্যাঁ, যে হ্যাঁ,
এবং ওই তো আমি তো ওটাই বললাম যে সহযোগিতা প্রতিযোগিতা একে অপরকে হেল্পও করবে, আবার একটু হেলদি কম্পিটিশন থাকবে আর কি।
হেলদি কম্পিটিশনও থাকবে। ধরেন আমি পাচ্ছি এই জিনিসটা, ও আমাকে জিজ্ঞাসা করছে, আমি ওকে বললাম না বললাম না, এটা ঠিক আছে, কিন্তু ভুল বলে দিলাম, এটা কখনোই ঠিক না।
হ্যাঁ, আর যেটা অনেকে সায়েন্সের যারা পড়ে তারা ইতিহাস ভূগোল তোমার কেমন লাগতো?
হুম। হুম।
অনেকে
ইতিহাস ভূগোল পড়তে দারুণ লাগতো। আমার ইতিহাস ভালো লাগে।
ভালো লাগতো অত সব সাবজেক্ট অলরাউন্ডার বলো তো, সব সাবজেক্ট তোমার ভালো লাগে।
ইতিহাস ভালো লাগে আমার।
তো ইতিহাসটা তোমার অনেকে বলে ইতিহাস পড়তে ভালো লাগে না, সাল মনে রাখে না বা এরকম, তোমার অত হঠাৎ ইতিহাস ভালো লাগে কোনো?
ইতিহাসটাকে যেহেতু আমি ছোটবেলা থেকে গল্প পড়তাম, ইতিহাসটাকে আমি গল্পের মতো নিয়েছিলাম। সেই জন্যে আমি ইতিহাসটাকে গল্পের মতো এই থেকে এই হচ্ছে, এই কারণের জন্য এই ঘটনা হলো, এই হিসাবে সিকোয়েন্স অনুযায়ী সিকোয়েন্সিয়াল অর্ডারে যদি পড়া যায় তাহলে ইতিহাস ভালো, ভালো লাগবে।
হ্যাঁ, মানে ইন্টারেস্টটা নিজেই নিজে গ্রো করতে ভাবতে যে কি হতে পারে, ঘটনাটা কি হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং এই ইতিহাসের পেছনে আমার যে সুদীপ স্যার ছিলেন, এইটে পড়তাম আমি, সেই সুদীপ স্যারের অবদান মানে বিরাট অবদান আছে ইতিহাস ভূগোলের ক্ষেত্রে এই আগ্রহ তৈরি করার জন্য।
হুম। এবং তুমি তো বাংলা, তোমার যেহেতু সাহিত্য পড়া অভ্যাস, তোমার তো বাংলা তো কোনো সমস্যা হয়নি।
বাংলা আমি মানে বাংলা অন্যতম প্রিয় সাবজেক্ট। বাংলার মানে কথাই হবে না আমার কাছে।
তো বাংলা ধরো একটা গদ্য বা কবিতা পড়লে পড়ে তুমি সেটা নিজের বুঝতে পারতে যে কি বলতে চাইছে এবং তার।
হুম। হ্যাঁ, বুঝতে পারতাম আমি। ধরেন আমি ছোটবেলা 5, 6, 6, 7 থেকে বিভূতিভূষণ পড়তাম। মানে সেই হিসাবে আমার যে পথের পাঁচালী বা অপরাজিত উপন্যাস, সেটা আমার সাহিত্যের বোধকে আরো উজ্জীবিত করেছে।
হুম, ভালো, তোমার বেশ তোমার সঙ্গে কথা ভালো লাগছে।
হুম।
আর তোমাকে বলি যে এই যে বর্তমান প্রজন্ম মোবাইলে প্রচন্ড আসক্তি আছে, সোশ্যাল মিডিয়া, তো তোমার মোবাইলে সময় কতটা যেত আর কি?
মোবাইলেও আমি অনেকটাই সময় কাটিয়েছি। আমি অস্বীকার করব না যে আমি মোবাইল বাদ দিয়েছিলাম পড়াশোনার ক্ষেত্রে।
মোবাইলে কি করতে? মোবাইলে গেম টেমের নেশা আছে নাকি?
গেমের নেশা না থাকলেও ইউটিউবে একটু শেখার ব্যাপার আমি স্ক্রল করতাম।
তো ইউটিউবে ধরো অনেক শেখার ব্যাপারও তো অনেক আছে।
ইউটিউবে গেম গেম আমি খেলতাম, গেম খেলি। এখন খেলি না, তবে আগে খেলতাম।
হুম।
এখন বাদ দিয়েছি।
আর সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট আছে? ফেসবুক অ্যাকাউন্ট তোমার নেই আর কি।
না, না, ওসব নেই এখন, ওসব নেই, ওসব নেই।
তো যদি কেউ ব্যবহার করে তাহলে তো ইউটিউবে ভালো ভালো এখন শেখার জিনিস আছে, কিন্তু সেটা কন্টেন্ট আছে, সেটা যদি শিখতে চায় সেটা আছে আর কি।
হুম, কন্টেন্ট আছে। হুম।
টিভি দেখার সময় পেতে, টিভি দেখতে, টিভিতে কিছু ভালো লাগে?
টিভি আর ভালো লাগে না, টিভি দেখা ছেড়ে দিচ্ছি।
ভালো লাগে না। সিনেমা টিনেমা কোন দেখার কোনো দেখতে ভালো লাগে না আর কি।
না, সিনেমাও আমার দেখতে ভালো লাগে না।
তো খেলাধুলার নেশা তো আছেই, তো কোন খেলা দেখতে, ফুটবল ক্রিকেট কোনটা ভালো লাগে আর কি?
ক্রিকেট ভালো লাগে।
ক্রিকেট। তো আইপিএল,
আইপিএল হ্যাঁ দেখা হয় মাঝে মাঝে।
আইপিএলে কোন টিমের সাপোর্টার?
আমি সিএসকে।
হ্যাঁ, সিএসকে। তো কোনো ফেভারিট কোনো প্লেয়ার আছে নাকি তাকে খুব ভালোবাসো?
হুম। হ্যাঁ, অবশ্যই মহেন্দ্র সিং ধোনি।
আর বিরাট কোহলি?
অতটা ভালো লাগে না।
অত ভালো, তাহলে তুমি ধোনির খুব ভক্ত নাকি?
একদম।
তাহলে বিশ্বকাপ 2011 সালে তখন বয়স কত ছিল? তখন বিশ্বকাপ জিততো তখন কত বয়স ছিল?
4 বছর।
তো পরে দেখেছো সেই।
হ্যাঁ, হালকা হালকা মনে আছে বিশ্বকাপ জেতার কথা, কিন্তু পুরোটা মনে নেই।
হুম হুম হুম। তো ধোনি তো এবছর মনে হচ্ছে শেষ চলছে আইপিএল আর কি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো কি মনে হচ্ছে আর কি, খারাপ লাগছে নাকি একটুখানি?
একটু খারাপ লাগছে, দেখা যাক যদি কিছুই বলা যাচ্ছে না, ধরুন উনি আবার খেলতে লাগলেন, সেটাও হতে পারে এর পরের বছর।
তো পড়াশোনার বাইরে তুমি আর যে মনে করো সাংস্কৃতিক দিক, আবৃত্তি করা, গান, এসব কিছু আছে তোমার?
হুম। না, সেই হিসাবে নিয়ে আমি কবিতা লিখি, মাঝে মাঝে আমি কবিতা লিখি।
লেখো। তো কবিতায় লেখো না গল্প টল্প লেখো?
গল্প লিখি না, কবিতা লিখি। হুম।
লেখো কবিতা, বাহ খুব ভালো, এটাও বেশ।
এবং কবিতা লেখার জন্য আমার ভাষাটা আরো ইমপ্রুভ করেছে।
তো তুমি যারা ধরো তোমার ভিডিওটা, তোমার তো কথা বলে ভালোই লাগছে আর কি, তুমি যারা ধরো পড়ছে আর কি, তোমার তো অন্য স্টাইলে পড়ছে, এরকম করে ছক ভাঙা থেকে তুমি একটু আলাদাভাবে পড়েছো আর কি, পেপার পড়া বলো, নিজে লেখা বলো, তো মুখস্থ তুমি খুব কম করতে, মুখস্থ একদমই
হুম। মুখস্থ আমি কমই করতাম।
কমই করতে আর কি। তো যারা ধরো দেখছে তাদেরকে যদি একটু টিপস দাও, তারা কেমন করে প্রিপেয়ার হবে, এখন 3-4 মাস হয়েছে আর কি, তারপরে এই পরবর্তী যে আবার পরের ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে, তো তোমার কীরকম করে তাদেরকে যদি টিপস দাও তোমার মতে, যদি কেমন করে পড়বে তারা এগোবে আর কি।
হুম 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 হুম। পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো যে প্রথম দিন স্যার কিছু বুঝিয়ে দিলে না বুঝতে পারলেও ঠিক আছে, সেটা পরে গিয়ে বলবে স্যারকে, নিজে বোঝার চেষ্টা করবে যে কিভাবে প্রবলেম সলভিং এর ক্ষেত্রে নিউমেরিক্যাল যত পারবে এমসিকিউ নিউমেরিক্যাল করে একদম বই শার্ট করে ফেলতে হবে। মানে প্র্যাকটিস এমসিকিউ আর নিউমেরিক্যালের প্র্যাকটিস একদম হাই লেভেলের করতে হবে, নাহলে কনসেপ্ট ক্লিয়ার হবে না। এবার তুমি যত ওই বিষয়টার মধ্যে ঢুকে থাকবে ততই তোমার সেই বিষয়ে ক্ল্যারিটি আসবে, এবং সেই ক্ল্যারিটি তোমার সাকসেসের একটা ধাপ। কনসেপ্টে ক্ল্যারিটি লাগবে।
তো তোমার যে পাঠ্য বই ধরো 9-এর বই 10-এর বই, সেটা কি যথেষ্ট ছিল না তুমি 11-12 বই স্টাডি করতে?
হুম। 11-12-এর বই আমি 9-10-এ থাকতেই অল্প অল্প পড়া শুরু করেছিলাম।
যেমন ইতিহাস ভূগোলে কোনো কোনো জায়গায় ইতিহাস ভূগোলের তো সব কি ওই বইয়ের মধ্যে দেওয়া আছে সব তথ্য?
না, সব।
পরবর্তীকালে তুমি সায়েন্স নিয়ে তো পড়ছো আর কি, তো নতুন যে সেমিস্টার সিস্টেম চালু তুমি নিশ্চয়ই জানো আর কি, তো সেইটা যে সিলেবাস তুমি কি বইটা দেখেছো, 11-এর বই নতুন বইটা দেখেছো?
হুম। হ্যাঁ, 11-এর নতুন বই দেখেছি।
তো সেই সিলেবাসে তোমার কি মনে হচ্ছে ঠিক, মানে আগে তুমি কি নিশ্চয়ই জানতে না আগে সিলেবাস, তো নতুন সিলেবাসটা এই যে নতুন প্যাটার্ন চালু হতে যাচ্ছে, নভেম্বরে পরীক্ষা হবে আর কি, তো নভেম্বরে তো সময় বেশি নেই, তার মধ্যে এমসিকিউ পরীক্ষা হবে, তো তার মধ্যে কি সিলেবাস তুমি কি পড়া শুরু করে দিয়েছো নিশ্চয়ই ইতিমধ্যে আর কি?
হুম হুম। হ্যাঁ, পড়া শুরু হয়ে গেছে।
কারণ নভেম্বরে এমসিকিউ টাইপের যে প্রশ্ন হবে তাতে কি তোমার মনে হয় পরবর্তীতে চাকরির পরীক্ষা যারা দেবে আর কি, তাতে সেই প্যাটার্নের সঙ্গে তারা কি অনেকটা সড়গড় হবে মনে হচ্ছে তোমার?
তাদের ক্ষেত্রে সুবিধাই হবে, মানে এমসিকিউ যত এমসিকিউ পরীক্ষায় এমসিকিউ পরীক্ষা উঠে আসবে তত কম্পিটিটিভ এক্সামে ছেলেপিলেরা এগিয়ে যাবে।
সুবিধা হবে আর কি। আর তুমি যেটা বললে, আমিও যেটা ওয়াচ করেছি যে প্যাটার্ন কিন্তু মাধ্যমিকের কোশ্চেনে কিন্তু এবছর কিন্তু সহজ হয়নি।
হুম।
তো সেই যে প্যাটার্নটা আসছে, বিশ্লেষণ প্রশ্ন বা অ্যানালিটিক্যাল প্রশ্ন যেগুলোকে বলা হচ্ছে, বা ইতিহাসের প্রশ্ন তারা অনেক ডিটেলসে পড়ছে না, তাদের বলছে কোশ্চেন বাইরে থেকে এসেছে আর কি।
সহজ হয়নি। হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কিছু যদি বলো আর কি, সেই জায়গায় প্রিপারেশন কেমন দরকার, আরও ডিটেলসে পড়তে হবে খুঁটিয়ে খুঁটিয়ে না
খুঁটিয়ে পড়ার অভ্যাস তৈরি করা দরকার। খুঁটিয়ে।
আর পুরো এক ডিটেলসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তুমি কি লেখালেখি করতে পড়ার পর লিখতে?
না, সেই রকম তেমন কিছু করা হতো না, কিন্তু এই নতুন পড়া শুরু করার পর সেটা আস্তে আস্তে গড়ে উঠছে, মানে 11-12-এর দিকে গেলে।
আর টেস্টের পর তুমি কেমন, মানে কোনো মক টেস্ট বা কোনো কিছু দিয়েছিলে জাতীয় কিছু?
হ্যাঁ হ্যাঁ, মক টেস্ট আমি দিয়েছিলাম।
টেস্ট পেপার সলভ করেছিলে?
টেস্ট পেপার সলভ করতাম, মক টেস্ট দিয়েছিলাম।
মক টেস্ট বলতে কি নিজেই কোনো স্যারের কাছে না কোনো মানে এখন অনেক প্রাইভেট মক টেস্ট হয়,
হ্যাঁ, এখন প্রাইভেট মক টেস্ট আমি দিয়েছিলাম, স্যারদের কাছে দিয়েছিলাম।
তোমার টেস্টের নম্বর কেমন ছিল স্কুলে, কত ছিল?
টেস্টের নম্বর ভালোই ছিল, 672।
তুমি 671 পেয়েছো।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে ইংরেজি নম্বরটা তোমার একটু কমে গেছে আর কি, নাহলে তোমার ভালোই হতো আর কি।
ইংরাজি নম্বরটা একটু কমে গেছে।
তো তোমাকে অনেক অভিনন্দন, বা তোমার সঙ্গে ভালো লাগলো।
হুম হুম।
আর তোমার ভূগোলের ক্ষেত্রে বা জীবনবিজ্ঞানের ক্ষেত্রে ছবি খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এবারই দেখলাম একটা ছেলে, আমি গার্ড দিচ্ছিলাম আর কি, ভূগোলে, প্রাকৃতিক ভূগোলে যতগুলো সম্ভব ছবি দিচ্ছিল আর কি।
হুম, হুম।
তো ছবি বা ম্যাপ পয়েন্টিংয়ে যদি কিছু টিপস দাও, কীরকম কিন্তু নিতে ছবির ক্ষেত্রে?
আমার স্যারেরা দাদারা যাই বলেছেন আমি ছবিকে গুরুত্ব দেওয়ার ব্যাপারে পক্ষপাতী। কারণ ছবি এক্সামিনার যদি বিশেষ করে জীবন বিজ্ঞান বা ভূগোলের ক্ষেত্রে যদি কেউ কম লিখে আসে এবং সেই সম্পর্কে যদি তার ধারণা একদম পরিষ্কার থাকে এবং সেই ধারণা অনুযায়ী সে যদি ছবি এঁকে আসে না, এক্সামিনার দেখে খুশি হয় যে হ্যাঁ, ছেলেটা বেশ গুছিয়ে লিখতে না পারলেও সে ছবিটা আঁকতে জানে, তার এই সম্পর্কে ধারণা ঠিকঠাক আছে, একে ভালো ছেলে এটা। সেই জন্য ছবিটা গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। আর বাংলা রচনা তুমি অবশ্যই নিজে লিখতে আর কি, তো সেই রচনা লেখা মানে রচনাটা মানে ধরো তথ্যগুলো তুমি কোথায় পেতে?
রচনা আমি হুম।
ধরো সাপোজ রচনা লিখছো কোনো টপিকে, সেই তথ্যগুলো তুমি কালেক্ট করতে কোথা থেকে?
হুম। তথ্য আমি যখন রচনা লিখতে বসতাম তখন আমার সামনে আমি ফোন নিয়ে বসতাম। ফোনে আমি তথ্য দেখতাম বা আমি আমার কাছে ২-৩ টে বই চারিদিকে খোলা থাকতো যখন রচনা লিখতে বসতাম।
হুম
মানে তথ্য আমি কখনোই কপি করে দিইনি।
হুম
আমি তথ্যগুলো নিয়েছি, নিজের ভেবেছি যে এইভাবে দিলে ভালো হয়, দিয়ে দিয়ে দিয়েছি। রচনা লিখেছি এইভাবেই।
হুম। আর ইংলিশে আমি তো যাই হোক তোমার দুর্ভাগ্য নম্বরটা কম পেয়েছো, কিন্তু যখন টেস্টে তুমি যে 98 পেলে ইংলিশে, তোমার রাইটিং দুর্দান্ত হয়েছিল।
হুম।
সেই রাইটিংয়ের কি আমি মানে রাইটিং 2 নম্বর স্যার কেটেছিলেন আর কি, তো সেই রাইটিংটা কেমন করে তুমি ওই মানে ওই রাইটিংটা তুমি নিজে লিখেছিলে না একদম পরীক্ষা হলে বসে লিখেছিলে না প্রিপারেশন ছিল তোমার সেই রাইটিংটা?
আমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
টেস্টের কথা বলছি, টেস্টে যে রাইটিং তুমি লিখেছিলে আর কি। হ্যাঁ।
আমি রাইটিং আসলে প্রত্যেকটা পরীক্ষাতে আমি রাইটিং আমি ভেবেই যেতাম যে রাইটিং আমার কোনোদিনই কমন পড়বে না।
হুম।
আমি সেই মানসিকতা নিয়ে যেতাম যে ওই ইনস্ট্যান্টলি পরীক্ষা হলে ভাবতাম, লিখে দিয়ে চলে আসতাম। এবং সেই লেখার সময় আমার মাথার সময় এখনো মাথার সময় ঘুরছে যে এই নতুন নতুন ওয়ার্ড ঘোরে, মানে আগেও ঘুরতো। সেই অনুযায়ী আমি ওই ওয়ার্ডগুলোকে দেখতাম যে এই জায়গাটা ঠিক পার্টিকুলার এই ওয়ার্ডটা দিলে আমার সব থেকে ভালো হবে, সেই জন্য আমি I will go for that.
ওই পার্টিকুলার ওয়ার্ডটা তুমি, হ্যাঁ।
আমি ওখানে ওই ওয়ার্ডটা বসিয়ে দিয়ে চলে আসতাম।
তো আমার নিজের অরিত্রের সঙ্গে কথা বলে আমার অরিত্রটা ক্রিয়েটিভ ছাত্র আর কি।
হুম।
তো আমি যেটুকু স্টাডি করি বুঝি, যারা এই সৃষ্টিশীল মানুষ, যারা ক্রিয়েটিভ পারসন, তারা কিন্তু যে ফিল্ডেই যাক না কেন, উচ্চশিক্ষায় যে সাবজেক্টই নিক না, যেটা ওর ভালো লাগবে আর কি। তো এই যারা নতুন কিছু তৈরি করতে পারে বা যারা ভাবনা যারা করে আর কি, বিভিন্ন ছোটো থেকে ভাবনাটা আছে আর কি, ব্যাপার পড়ে, তো আমি নিশ্চিত অরিত্র জীবনে যে ফিল্ডে যাক সফল হবে। একদম আমি আজকে 24 সাল বলে গেলাম আর কি, বা যদি ভিডিওটা থাকে আর কি সোশ্যাল মিডিয়ায় আর কি, তো অরিত্র জীবনে সফল হবে আমি শিওর, কারণ ওর মধ্যে ক্রিয়েটিভ আছে। আর পৃথিবীতে এমন দিন আসবে যে ক্রিয়েটিভ মানুষগুলো আর পাওয়া যাবে না। কবিতা লেখা, সৃষ্টিশীল মানুষ সবাই মানুষকে অনুকরণ করে, ফলো করে, কিন্তু নিজে থেকে কোনো কিছু তৈরি করা।
হুম, হুম, হুম।
আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা ভাবো যে আমরা সাউথের সিনেমা কপি করছি, কিন্তু আমাদের যে ইউনিক যেটা আগেকার ছিল সত্যজিৎ, সেটা আমাদের কিন্তু কমে গেছে আর কি।
হুম, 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 হুম। সেটাই। ইউনিকনেসটা কমে আসছে।
তো যদি সেই জায়গায় দাঁড়িয়ে যারা ইউনিকনেস থাকবে, যারা নতুন কিছু করবে, নতুন ভাববে আর কি, নতুন কিছু, তারা কিন্তু জীবনে যে ফিল্ডে যাক না কেন, তারা জীবনে কিন্তু সেই 5% 10% দলে থাকবে আর কি, এবং তারা জীবনে সফল হবে, আমার বিশ্বাস এটা আর কি। এবং আমার মনে হয় অরিত্র সেই দলে থাকবে আর কি, সাফল্য দলেই থাকবে। তো অরিত্রকে অনেক অভিনন্দন। অরিত্রের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগলো আর কি।
নমস্কার।
তো অরিত্র, জীবনে তুমি সফল হও, আমি নিশ্চিত তুমি জীবনে যে ফিল্ডে যাও না কেন তুমি সফল হও। আর তুমি খুব বিনয়ী অরিত্র, আমি অরিত্রের সঙ্গে আমার যোগাযোগ আছে, তো খুব বিনয়ী ছেলে। এখনকার ছেলে মেয়েদের মধ্যে যেটা অ্যাডামেন্ট থাকে আর কি, একটু উদ্ধত ভাব থাকে, সেরকম ধরনের ছেলে ও নয়, বাধ্য ছেলে আর কি। সেই জন্যই নম্বরটা কোনো ম্যাটার করে না। ও যেরকম ছেলে, ও 10 নম্বর কোনো ম্যাটারই করে না। ও যে জায়গায় শিখছে, জানছে, সেটাই ও জীবনে, কি ঠিক বলছি তো?
হ্যাঁ,
মানে ওই নম্বরটা ও দিয়ে ওকে মাপকাঠি করতে গেলে কিন্তু হবে না আর কি। ওর যে গুণগুলো আমি দেখতে পাচ্ছি, নিজে লেখার ক্ষমতা, ছোটো থেকে পেপার পড়ার অভ্যাস, ইতিহাস ভূগোল, ইতিহাসকে গল্পের মতো করে জানা, মানে এইগুলো একটা ভালো লাগে। আমার নিজেরও অনেক কিছু আমি সমৃদ্ধ হলাম আর কি। সব কিছুতে ভালো, কোনটাই আমি কমতে পেলাম না। ভৌত বিজ্ঞান, অঙ্ক, জীবন বিজ্ঞান, ও যেখানে যেখানে ঘাটতি পেয়েছে সেই জায়গাটাকে ধরে ও কিন্তু সেই শার্ট করে দিয়েছে বললে কি বললে, সেই সাবজেক্টটাকে ও কিন্তু পুরো ফিনিশ করেছে, ফিনিশ করে সেই দক্ষতা অর্জন করেছে আর কি। তো বেশ ভালো লাগলো। তো অরিত্র, তুমি জীবনে অনেক বড় হয়ে আশীর্বাদ করছি আর কি, তুমি জীবনে সাফল্য পাও। হ্যাঁ, আশীর্বাদ করছি আর কি।
আশীর্বাদ করেন স্যার, যাতে সফল হতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নমস্কার স্যার।
আর বাবা মায়ের মুখ উজ্জ্বল করো। নমস্কার, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার স্যার।